আমার যে ওয়াদাগুলি আপনাদের করছিলাম, যে সময় বাকি আছে এর মধ্যে ইনশাল্লাহ আপনাদের রাস্তাঘাট যা আছে সব কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। আমি যাওয়ার আগে এগুলি সব কমপ্লিট করে যাবো। ভেজে এই যে মহিলারা বসে আছে, বলি সাদা দাও, সাদা দাও, এই বেটা ওই জায়গায় সাদা দে, ওই মহিলারা ওই জায়গায় সাদা দাও, সাদা আছে, সাদা নিয়ে ওই জায়গায় দেন, ওই জায়গায় দেন। যে যে গরম পড়ছে এত বৃষ্টিতে ভালোই হয়েছে নাকি? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আর কি বলবো, আমি তো আছি আপনাদের সাথে। শোকের মাস, আমরা একযোগে একসাথে কাজ করব। আমার যে ওয়াদাগুলি আপনাদের করছিলাম, যে সময় বাকি আছে এর মধ্যে ইনশাল্লাহ আপনাদের রাস্তাঘাট যা আছে সব কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। আমি যাওয়ার আগে এগুলি সব কমপ্লিট করে যাব। আপনারা মুরব্বী যারা দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সুস্থ রাখে, আপনাদের সেবা করতে পারি যেন যতদিন বেঁচে আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ওয়েদারের অবস্থা খারাপ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে এই বৈরী আবহাওয়ার ভিতরে এই শোক সভার আয়োজনকে সাফল্যমণ্ডিত করার জন্য। উপরে না নামাইলেই হইতো।